আজকের এই খবরটি অনেকেই হয়তো দেখেছেন। আমরা গতকালকের ভিডিওতে সামনের যে এসএলএসটির নোটিফিকেশন আসতে চলেছে তাতে কারা বসতে পারবে এই বিষয়ে আলোচনা করেছিলাম। তো আজকে সেই সংক্রান্ত একটি খবর বেরিয়েছে দুটি সংবাদপত্রে, একটি জাগো বাংলা ই পেপার আর অন্যটি হচ্ছে বর্তমান। আমরা আজকে আপনাদের দুটো পেপারেরই কাটিং এখানে দেখাচ্ছি। প্রথমটা হচ্ছে যে জাগো বাংলা ই পেপার থেকে যেটা দেখাচ্ছি, তাতে বলা হচ্ছে ssc নিয়োগের ক্ষেত্রে ওএমআর সিটের যে স্বচ্ছতা তা নিয়ে প্রশ্ন হয়েছিল। সেই বিতর্কের অবসান ঘটিয়ে নতুন যে নিয়োগ প্রক্রিয়া তাতে স্বচ্ছতা আনতে একটা বড় সিদ্ধান্ত নিতে চলেছে স্কুল সার্ভিস কমিশন। যেটা সিদ্ধান্ত হয়েছে যে দেখুন মার্ক করা অংশটি, এখানে বলা হয়েছে যে পরীক্ষার্থীরা তাদের ওএমআর সিটের কার্বন কপি বাড়ি নিয়ে যেতে পারবেন। এটা খুব একটা ভালো পদক্ষেপ, আগেই নেওয়া দরকার ছিল। যদি আগে এরকম ব্যবস্থা থাকতো তাহলে হয়তো আজকে যে দুরবস্থা তৈরি হয়েছে সেটা হয়তো হতো না। তো এখানে শুধুমাত্র বাড়ি নিয়ে যাওয়ার নয়, তার পাশাপাশি কমিশনের সাইটেও প্রতিটি সিরিজের যে ওএমআর তা কিন্তু আপলোড করা হবে, এরকমটা জানা যাচ্ছে। দশের পাতায় এরপরে আমরা দেখে নেব, সেখানে বলা হচ্ছে যে একত্রিশ মের মধ্যে যে নবম দশম একাদশ দ্বাদশ শ্রেণীতে নিয়োগের জন্য যে কোর্টের অর্ডার, সেই অনুসারে কিন্তু কমিশন তাদের প্রক্রিয়া শুরু করে দিয়েছেন এবং বিজ্ঞাপন খুব শীঘ্রই আসতে চলেছে। আপনারা জানেনও যে একত্রিশ মের মধ্যে এই বিজ্ঞাপন দিতে হবে। এরপরেই যেটা মূল প্রশ্ন যে কারা আবেদন করতে পারবে এই প্রক্রিয়ায়, ssc চেয়ারম্যান জানিয়েছেন যে যারা যোগ্য বলে বিবেচিত হবেন তারা আবেদন করতে পারবেন, নতুনরাও আবেদন করতে পারবেন। এই জায়গাটা দেখুন, এছাড়াও নতুনরাও পারবেন আবেদন করতে। আবার দু হাজার ষোলো সালে যারা পরীক্ষা দিয়েও সুযোগ পাননি তারাও নতুন প্রার্থী হিসেবে আবেদন করতে পারবেন। অর্থাৎ যে সংশয়টা ছিল যে নতুন বিজ্ঞাপন এলে কারা কারা পরীক্ষায় বসতে পারবেন, শুধুমাত্র দু হাজার ষোলোতে যারা পরীক্ষা দিয়েছিলেন তারাই কি বসবেন নাকি তার সঙ্গে নতুনরাও সুযোগ পাবেন, তো এখানে কিন্তু বিষয়টা স্পষ্ট হয়েছে। অর্থাৎ দু হাজার ষোলোর পরীক্ষার্থী যারা তার সঙ্গে সঙ্গে নতুন প্রার্থীরাও আবেদন করতে পারবেন। ঠিক এই খবরটি আমরা অন্য একটি পেপারে তাতেও পাচ্ছি, একটু অন্য ভাষায় অন্যভাবে, কিন্তু মূল বক্তব্য একই। এখানে যে কাটিংটি দেওয়া হয়েছে সেটা হচ্ছে বর্তমান পেপার থেকে। এখানেও দেখুন যে বলা হয়েছে যে কার্বন কপি, ওএমআর এর কার্বন কপি দেওয়া হবে এবং দশ বছর পর্যন্ত যে ওএমআর সংরক্ষণের ব্যবস্থা ভাবনা চিন্তা হয়েছিল, যেটা মাদ্রাসা কমিশনে রয়েছে বা প্রাথমিক শিক্ষা পর্ষদে রয়েছে, এখানে কমিশন ওই বছর বা দশ বছর পর্যন্ত হয়তো করবেন না, তারা তিন বছরের সংরক্ষণের ভাবনা চিন্তা করছেন। তো যাই হোক, সেটা আমরা আরও কিছুদিন পরে ক্লিয়ারলি জানতে পারবো। কিন্তু যাই হোক না কেন, এখানে আমাদের দুটো মূলত বক্তব্য আছে। এক হচ্ছে, তার আগে বলি যে এই যে নতুনরাও বসতে পারবে, এটা একদিকে যেমন ভালো, মানে দীর্ঘদিন ধরে পরীক্ষা নেই, এত ছেলে মেয়ে পাস আউট হয়ে রয়েছেন, ইতিমধ্যে মানে একাধিক পরীক্ষা হয়ে যাওয়া উচিত ছিল, কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে সেটা হয়নি। তো পরীক্ষা যেখানে ব্যবস্থা করা হচ্ছে সেখানে নতুনরা বসতে পারছেন, এটা একটা ভালো দিক। কিন্তু অন্য দিক থেকেও আবার একটা ভাবনার কথা আছে, যেটা হচ্ছে দু হাজার ষোলো সালের যারা পরীক্ষার্থী, বিশেষত যারা চাকুরি হারা, যাদেরকে আবার পরীক্ষা দিতে হবে, তাদের পক্ষে জিনিসটা কতখানি সহজ হবে সেটা মানে আমি আমার অনুভূতি দিয়ে বলতে পারি যে সেই বিষয়টা খুব একটা কিন্তু সহজ নয়। কিন্তু যাই হোক, সেই বিষয়টা সম্পূর্ণ ভিন্ন একটা বিষয়। তো এই পরিপ্রেক্ষিতে আমরা দুটো মূলত দাবি করতে পারি। এক হচ্ছে যে আমরা জানি যে কিছুদিন আগে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন যে এক লাখ মতো ভ্যাকেন্সিস রয়েছে, যেগুলোকে আমরা চাইলে পূরণ করে ফেলতে পারি বা এরপরে আমরা সেটাকে নিয়ে ভাবনা চিন্তা করব। অর্থাৎ ভ্যাকেন্সি প্রায় এক লাখের মতো রয়েছে। তো সে জায়গায় যদি আমরা পঞ্চাশ শতাংশ ধরে নিই, তাহলে পরে আমরা পঞ্চাশ হাজার সিটে কিন্তু পরীক্ষা নেওয়া যায়। আমরা আমাদের দাবি এটাই থাকছে যে আসন সংখ্যা বাড়িয়ে কমপক্ষে পঞ্চাশ হাজার করা হোক, তাতে এতদিনের যে পরীক্ষা না হওয়া তার কিছুটা কিছুটা হলেও হয়তো ঘাটতি পূরণ হতে পারে। দ্বিতীয় যেটা হচ্ছে যে অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে একশো শতাংশ স্বচ্ছতা নিশ্চিত করতে হবে কমিশনকে, যাতে পরবর্তীকালে আজকের মতো পরিস্থিতি না তৈরি হয়, সেই বিষয়টাতে কিন্তু খেয়াল রাখা অত্যন্ত দরকার এবং কমিশন আশা করি সেই বিষয়টায় নিশ্চয়ই নজর দেবেন। কারণ আজকে যে পরিস্থিতি তৈরি হয়েছে, যে যারা চাকুরি করছিলেন সেখান থেকে যারা আজকে চাকুরি হারা হয়েছেন, তাদের বেদনা কেবল তারাই একমাত্র বুঝবেন, অন্য কেউ কিন্তু সেই ব্যথা বুঝবেন না। তো এরকমটা যাতে না হয় সেই ব্যবস্থা বা সেই রকম পদক্ষেপ, প্রয়োজনীয় পদক্ষেপ অবশ্যই কমিশনকে গ্রহণ করতে হবে।
তো এইটুকু ছিল আমার আজকের বক্তব্য। যারা ভিডিওটি দেখছেন দু হাজার ষোলোর পরীক্ষার্থী বা নতুন, যেই দেখুন না কেন, তারা প্রত্যেকেই কমেন্ট করে জানাবেন যে আপনাদের বক্তব্য কী, এবং সঙ্গে আমাদের যে দাবি, যে দুটো দাবি আমরা মূলত করেছি, এই দুটো দাবি কতখানি যুক্তিসঙ্গত সে বিষয়ে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।